এবার যেভাবে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিলাম, যেভাবে সম্মানের ব্যাপার বলে ধরে নিয়েছিলাম, এটা কোনো ব্যক্তির কৃতিত্ব না, এটা হচ্ছে আমাদের মানে ঐক্যবদ্ধ লড়াইয়ের ফল। এবং আমরা যে ঐক্যের চেহারাটা তুলে ধরতে পেরেছি, এই ঐক্যের ঝড়ে, এই ঐক্যকে সামনে নিয়ে আমরা 26 সালে 9-এ 9 করবো এই COOCHBEHAR আসন।
উত্তরবঙ্গে বিজেপি তাদের মোটামুটি সব আসন ধরে রাখতে পারলো, COOCHBEHAR পারলো না। তো COOCHBEHAR আবার উল্টো পূরণ, উল্টো দিকে।
বললাম তো, COOCHBEHAR পথ দেখাবে। COOCHBEHAR আগামী দিনে একেবারে বাংলাদেশের হাওয়া নিয়ে গিয়ে গঙ্গায় ফেলবে, সেই হাওয়া গঙ্গা দিয়ে একেবারে কলকাতা পর্যন্ত পৌঁছবে। একেবারে এটা মাথায় রেখো, এই যে হাওয়া আমরা তৈরি করলাম, এটা দিয়ে আমাদের যত ঘাটতি উত্তরবঙ্গে সব কিছু আমরা মিটিয়ে দেব।
বিজেপি কোনো বার্তা আছে নাকি? আপনি তো মাঝে মধ্যে এরকম বলেন, আজকে কিছু?
বিজেপিকে কি বলবো এখন, ওরা এখন ঘুমোক।
নিশীথ প্রামাণিক,
ওরা যে অত্যাচার করেছে, ওরা যে জুলুম করেছে, ওরা যে অন্যায় অবিচার করেছে সাধারণ মানুষের ওপর, তার জন্য গিয়ে যেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করে। এটা তো জয় মানে এটা জ্বালা, এই জ্বালা যে মেটানো, 5 বছর ধরে যে অত্যাচার করেছে এই এমপি, কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরে বাড়িতে যত সমাজ বিরোধীদের আড্ডা, যত সেখানে
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
বেআইনি অস্ত্র জড়ো করা, যেভাবে নানাভাবে অর্থ দিয়ে মানুষকে কিনে নেওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা, এই সব কিছুর জবাব এই নির্বাচনের মধ্যে দিয়ে মানুষ দিয়েছে।
প্রথম থেকে একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অবশেষে এই যে জয় হলো, যে এটা তো আপনারা প্রত্যাশাই করেছিলেন এই জয়, এই যে লড়াইটা।
আমরা একটা কথা বলেছিলাম যে 20 থেকে 30 হাজার ভোটে জিতবো কম করে, তো সেটাই আমাদের ফলাফলের মধ্যে দিয়ে আমরা যে আমাদের স্পেকুলেশন যেটা ছিল সেটা যে মোটামুটি আমরা ধারে কাছে গেছি, এটাই আমাদের। অর্থাৎ আমরা একেবারে মাটিতে হাত দিয়ে দিয়ে মাটি টিপে টিপে বুঝতে পেরেছিলাম যে এবার কি হতে যাচ্ছে, এবং সেইভাবে আমরা ফলাফল আমাদের মানে একেবারে মনোমতো ফলাফল হয়েছে, এটা আমরা বলব।
পরবর্তী বিধানসভায় 9-9।
হ্যাঁ, তার আগে ইয়েতে ধুয়ে দেবো, তোমার আমাদের যে বাই ইলেকশন হবে, সে বাই ইলেকশনে উড়িয়ে দেবো, দিয়ে তার পরে 26 হচ্ছে টার্গেট, 9-9।
আজকে সেলিব্রেশন কিভাবে করবেন?
আজকে সেলিব্রেশন মানে সব জায়গাতেই হবে, আমার তো সব জায়গায় বলারও ব্যাপার নেই, সবাই নিজের নিজের মতো করে এলাকায় করবে। আমি দিনহাটায় বলতে পারি যে একেবারে যত মিষ্টির দোকান আছে সব মিষ্টির দোকানের মিষ্টি নিয়ে দিনহাটায় সাধারণ মানুষকে আমরা আজকে সন্ধ্যাবেলা পার্টি দেব।
জয় বাংলা।
মানে কম মার্জিনে জেতা, এটার যে আনন্দ, ওই 57কে মানে এই দিয়ে মারা, এই 2.5 লক্ষ জিতলে পরে এত আনন্দ হতো না। 57-র বদলাটা যে এই 25-এ দিয়ে করলাম, এই জ্বালাটা ঘুমোলেই ওর মনে হবে যে এইটা।
কোথায় মানে মাস্টার স্ট্রোক বা আমি যদি বলি টার্নিং পয়েন্ট কোথায় ঘটলো?
টার্নিং পয়েন্ট এটা আমাদের ঘটনা ছিল। আমার পাশে পার্থ আছে, তবু আমি বলছি যে এবার আমাদের প্রার্থী সিলেকশন মানে ভৌগোলিক দিক থেকে, আমি পার্থকে অন্য ব্যাপারে বলছি না, কারণ পার্থ এর আগে প্রার্থী ছিল। আমি বলছি যে ভৌগোলিক দিকে আমরা চিন্তা করেছিলাম যে এটা আমার মাথায় ছিল বা আমাদের নেতাদের মাথায় ছিল যে আমরা যদি জগদীশকে প্রার্থী করি তাহলে সিতাই আমরা হায়েস্ট লিড পাবো, ওর সন অফ the soil এবং ভালো ওর যোগাযোগ আছে। পাশাপাশি এক পাশে দিনহাটা, এক পাশে শীতলকুচি, সামনে COOCHBEHAR দক্ষিণ, এই চারটে জায়গায় আমরা জিতবো এবং সেই জেতার মধ্যে দিয়ে আমরা এই আসনটা বের করে নিয়ে যাব। আমরা যেটা ভেবেছিলাম সেটা একেবারে অঙ্ক মানে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত এটা মিলে গেছে বলেই আমাদের
ভোটের দিন মাটি
যেভাবে 5 বছর ধরে আমাদের কর্মীদের ওপর অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, সাধারণ কর্মীদের রাজনৈতিক যে অ্যাক্টিভিটি সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, এই সব কিছুর বিরুদ্ধে এই অপেক্ষা করেছিল আজকে 4ঠা জুনের জন্য।
আরে ভাই, লোগোটা নামা।
এই 4ঠা জুন সব কিছুর জবাব দিয়ে দিল আমাদের কর্মীরা, সাথে COOCHBEHAR এর মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা।
জয় বাংলা।